আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কিতাব অর্থ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। কলাম অর্থ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। অরাগা অর্থ কাগজ, আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। তাওলা অর্থ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কিতাব অর্থ বই, কলাম অর্থ কলম, অরাগা অর্থ কাগজ, তাওলা অর্থ টেবিল। আমেল অর্থ কর্মী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। দাবেদ অর্থ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আমেল অর্থ কর্মী, দাবেদ অর্থ অফিসার, সুরতা অর্থ পুলিশ, মুদির অর্থ বস। মদিনা অর্থ শহর, আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। কারিয়া অর্থ গ্রাম, আরবিতে হবে কারিয়া, বাংলা অর্থ গ্রাম। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মাকতাব অর্থ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মদিনা অর্থ শহর, কারিয়া অর্থ গ্রাম, সুক অর্থ বাজার, মাকতাব অর্থ অফিস। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। ইজি অর্থ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। বাররা অর্থ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভিতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, ইজি অর্থ আসা, বাররা অর্থ বাহিরে, দাখেল অর্থ ভিতরে।
শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, হাওয়া অর্থ বাতাস, জাবাল অর্থ পাহাড়, নূর অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জুলমা অর্থ অন্ধকার, খারবান অর্থ নষ্ট, মুস্তাশফা অর্থ হাসপাতাল, হারারা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি, কাই অর্থ বমি, মাদি অর্থ গ্যাস্ট্রিক। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুখবা অর্থ হাঁটু। আরবিতে হবে রুখবা, বাংলা অর্থ হাঁটু। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, রাজ অর্থ মাথা, রুখবা অর্থ হাঁটু, রিজল অর্থ পা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলহিন অর্থ এখন, বাদেন অর্থ পরে, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না।
কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। মাফি অর্থ না। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ না। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, মাকুশাই অর্থ কিছু না, মাফি অর্থ না, কিদা কিদা অর্থ এলোমেলো। তারতিব অর্থ গোছানো। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গোছানো। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তারতিব অর্থ গোছানো, রাকিব অর্থ রাখা, মিতা অর্থ কখন, আলহিন অর্থ এখন। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। মুশাহাদা অর্থ সাহায্য করা। আরবিতে হবে মুশাহাদা, বাংলা অর্থ সাহায্য করা। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবিতে হবে হাওয়েল, বাংলা অর্থ চেষ্টা করা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হেনা অর্থ এখানে, হুনাক অর্থ সেখানে, মুশাহাদা অর্থ সাহায্য করা, হাওয়েল অর্থ চেষ্টা করা। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। বাগার অর্থ গরু। আরবিতে হবে বাগার, বাংলা অর্থ গরু। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। সবগুলো শব্দ আর একবার শিখে নি। দিজাস অর্থ মুরগি, গানাম অর্থ ছাগল, বাগার অর্থ গরু, জামাল অর্থ উট। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। মাতাম অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আসেফা অর্থ ঝড়, মাতাম অর্থ খাবার হোটেল, ফন্দুক অর্থ আবাসিক হোটেল, মাতার অর্থ এয়ারপোর্ট।
মিজাল্লা অর্থ ছাতা, আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। তাস্কেরা অর্থ টিকিট, আরবিতে হবে তাস্কেরা, বাংলা অর্থ টিকিট। বাতাকা অর্থ আইডি কার্ড, আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড। গাইর অর্থ পরিবর্তন, আরবিতে হবে গাইর, বাংলা অর্থ পরিবর্তন। সবগুলো শব্দ আর একবার শিখে নি। মিজাল্লা অর্থ ছাতা, তাস্কেরা অর্থ টিকিট, বাতাকা অর্থ আইডি কার্ড, গাইর অর্থ পরিবর্তন। কাচ্চার অর্থ ভাঙা, আরবিতে হবে কাচ্চার, বাংলা অর্থ ভাঙা। সাল্লাহ অর্থ মেরামত করা, আরবিতে হবে সাল্লাহ, বাংলা অর্থ মেরামত করা। কুমা অর্থ একত্রিত, আরবিতে হবে কুমা, বাংলা অর্থ একত্রিত। মিফতা অর্থ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। সবগুলো শব্দ আর একবার শিখে নি। কাচ্চার অর্থ ভাঙা, সাল্লাহ অর্থ মেরামত করা, কুমা অর্থ একত্রিত, মিফতা অর্থ চাবি।